ফুলটা সাধারণত
ব্রহ্মবৈবর্ত পুরাণ ব্রহ্মখণ্ডের নবম অধ্যায়।
আমার বর তোলে, কিন্তু আজকে ওর একটু দেরি হয়ে গেছে, তাই বলছি রোদের মধ্যে আমার আর ভালো লাগছে না, ফুলগুলো একটু তুমি তুলে নিয়ে আসো।
হে মুনি, ইন্দ্র, দ্বাদশ আদিত্য এবং উপেন্দ্র প্রভৃতি মহাবলপরাক্রান্ত দেবতাগণ সকলেই অদিতির গর্ভসম্ভূত।
এই যে আমি ফুলগুলো তুলছি।
ইন্দ্রের ঔরসে শচীদেবীর গর্ভে জয়ন্ত জন্মগ্রহণ করেন। বিশ্বকর্মার সাবর্ণা নাম্নী কন্যার গর্ভে আদিত্যের শনৈশ্চর ও যম নামে দুই পুত্র ও কালিন্দী নামে এক কন্যার জন্ম হয়।
বাটিতে একটু জল নিয়ে এসছি, নাহলে না হাওয়াতে ফুলগুলো সব উড়ে যায়।
পৃথিবী দেবীও ভগবান উপেন্দ্র হতে মদন নামে এক পুত্র লাভ করেন।
এই যে জলের মধ্যে চুবিয়ে রাখলে ফুলগুলো ওড়ে না।
একথা শুনে শৌনক বললেন, ভগবান সৌতি, ভগবান উপেন্দ্রর ঔরসে বসুন্ধরার গর্ভে বলবান মদন কিভাবে জন্মগ্রহণ করেন বিশেষভাবে তা বর্ণনা করুন।
এই রোদে না প্রত্যেকে ক্লান্ত, প্রত্যেকে ক্লান্ত, কেউ যে যতটুকু দিতে পারার কেউ আর দিতে পারছে না।
মহাত্মা সৌতি তখন বললেন, হে তপনিধান শৌনক, কোনো এক সময়ে ভগবান উপেন্দ্র নবনব চন্দন পল্লভে সুশোভিত অতি মনোহর নির্জন মলয় পর্বতে একাকী অবস্থান করছিলেন। তার সমস্ত শরীরে চন্দনে অনুলিপ্ত ও রত্নভূষণে ভূষিত থাকায় অতি অনির্বচনীয় এক শোভা হয়েছিল।
আবার একটু রেখে আসি।
সুশীল শান্তমূর্তি উপেন্দ্রর ওষ্ঠধরে তখন ফুটেছিল ঈষৎ হাসির চিহ্ন। রমণীকুলের একমাত্র প্রার্থনীয় বলে মনে হচ্ছিল তখন তাকে। ভগবান উপেন্দ্রর সেই সৌন্দর্য দর্শনে সহসা কাম বাণে জর্জরিত হয়ে পড়লেন বসুন্ধরা।
নয়নতারা ফুল, এগুলো কিন্তু মোটামুটি ওদের যতটা দেবার ওরা পুরো নিংড়ে দেয়।
তিনি পূর্ণ যৌবনা সুন্দরীর মতো বেশ ধারণ করে অধীর হয়ে সহাস্য মুখে ভগবানের শয্যা পাশে গিয়ে উপস্থিত হলেন।
সুন্দর রং, সৌন্দর্য ভীষণভাবে। আর এই রংটা না আমার খুব ফেভারিট রং,
পরে সুগন্ধি চন্দন, কস্তুরী ও কুমকুম প্রভৃতি দ্বারা সুবাসিত অতি মনোহর এক মালতী মাল্য উপেন্দ্রর গলদেশে পরিয়ে দিলেন দেবী বসুন্ধরা।
খুব ফেভারিট। ঠাকুরের পায়ে পড়বে প্রত্যেকটা ফুল, এইগুলি হচ্ছে প্রাপ্য। আর আবার রেখে আসি,
তখন ভগবান উপেন্দ্র বসুন্ধরার মদনানল পীড়িত মনোভাবের কথা বুঝতে পেরে তার সঙ্গে নানা ক্রীড়াকৌতুক করতে লাগলেন।
আবার রাখছি।
এইভাবে উপেন্দ্রর সঙ্গে মিলিত হলেন দেবী বসুন্ধরা।
এত রোদে ফুলগুলি আর পেরে ওঠে না তাদেরকে প্রকাশ করতে, সব শুকিয়ে যায়।
উপেন্দ্রর অমোঘ তেজ নিজ গর্ভে ধারণ করে মূর্ছিত হয়ে পড়লেন তিনি। তখন তাকে নিদ্রিতা ও মৃত বলে বোধ হচ্ছিল। তখন পুরুষোত্তম উপেন্দ্রকে আলুলায়িত কুন্তলা
সুন্দর হাওয়া দিচ্ছে, গাছগুলি দুলছে, একেবারে সুন্দর দুলছে গাছগুলো।
বিস্রস্ত বসনা, বিপুল স্তনী ও বিপুল নিতম্বিনী ধরণীকে সহস্র বদনা ও মুখ
এটা আবার সাদা রং।
এক একভাবে প্রকাশ পায় ফুলগুলো।
সম্ভোগ মূর্ছিতা দেখে ক্ষণকাল নিজ বক্ষে ধারণ করে তাকে চুম্বন করলেন। তারপর নির্জন বনপ্রদেশে তাকে একাকী অবস্থায় পরিত্যাগ করে স্বস্থানে প্রবেশ করলেন।
থেকে গেলেই তো শুকিয়ে যাবে, তার থেকে ঠাকুরের পায়ে সমর্পিত হোক।
হে মুনি, এমন সময় উর্বশী নামে এক বিদ্যাধরী সেই পথ দিয়ে যেতে যেতে সহসা সেইখানে উপস্থিত হলেন।
ঠাকুরের পায়ে যাওয়াটাই তো ভালো, শুকিয়ে ঝরে পড়ার থেকে।
তিনি তখন ধরণীর এই অবস্থা দেখে নানারূপ উপায় দ্বারা তার চৈতন্য সম্পাদন করে তার এই অবস্থার কারণের কথা জিজ্ঞাসা করলেন।
একটা এই ফুল শিবের মাথায় দেওয়ার জন্য এটা খুব ভালো লাগে।
ধরণীও তখন তাকে সব বৃত্তান্ত জানালেন। সম্ভোগ দুর্বলা ধরিত্রী সর্বংসহা হলেও তার শরীর ক্রমশ অবসন্ন হয়ে আসতে লাগলো।
আচ্ছা, আবার এবার একটু তুলসী পাতা তুলতে হবে, ঠাকুরের শ্রীচরণে তুলসী দেওয়া হবে।
তিনি তখন নিজেই উপেন্দ্র তেজ ধারণে সর্বতোভাবে অসমর্থ দেখে প্রবালের আকরে সেই তেজ নিক্ষেপ করলেন।
দেখি একটু ভালো দেখে তুলসী পাতা তুলব শ্রীচরণে দেওয়ার জন্য।
জয় রাম, জয় রাম।
জয় রাম, জয় রাম। সবই তার জিনিস, তাকেই দেওয়ার আমাদের প্রচেষ্টা। গোলাপ নেব কিনা ভাবছি, এখান থেকে খানিক তুলসী পাতা নেই, আর একটু লাগবে। আমার তো ঠাকুর আছে, বন্ধুবান্ধব নিয়ে অনেক, কাজেই প্রত্যেকের শ্রীচরণে চরণ তুলসী দিতে গেলে তো অনেকটা তুলসী লাগে। কি সুন্দর ওরা দুলছে হাওয়ার সাথে সাথে, হাওয়ার তালে তালে। আসলে যে রোদ উঠেছে তাতে বোধহয় বেশ গরম লাগতো, আমার কষ্ট হতো। এই হাওয়াটা দিয়ে খানিকটা কষ্ট দূর করা, এই আর কি। এই একটা ফুল ছিল বাকি, এই বা কেন ঠাকুরের চরণে পড়বে না। একটা গোলাপ নিই ঠাকুরের চরণে, না এটা পুরো ফোটেনি, এইটা নেই, একটা ঠাকুরের চরণে ফুটুক।